জিয়ারত করায়া মৃত্যু করো, নবীজির রওজা জিয়ারত করায়া মৃত্যু করো। কেডা আছি বাবা? একটা আল্লাহর আশিক বান্দা, একজন। আস্তে আস্তে করে দিবেন। আন্য ঘর মসজিদ, আন্য আল্লাহর ঘর বানায় দিবেন, আমার আল্লাহ হাজার হাজার টাকা মালিক আমার আল্লাহ বানায় দিবেন। আস্তে আস্তে কেডা আছি বাবা? একটা লোক, মারহাবা, একজন আস্তে আস্তে করে দাঁড়ান। আমি একটা মানুষ চাইছি, অতটা মানুষ না, কারণ আন্যের এত পয়সা নাই আমি জানি। ভাঙ্গে ভাঙ্গে 1000 500 করে আনে লাহে লাহে দিয়ে দিবেন। সাদাকায়ে জারিয়া, আল্লাহর ঘর মসজিদের লাগে। আসল কোন আল্লাহর আশিক বান্দা লাহে লাহে দেখালবেন। কেডা আছি? 1000 ইনশাআল্লাহ আমি লই একটা 5000 টাকা চাইছি, আমি আস্তে আস্তে করে দেবেন, এক লগে না, 1000 500 1000 ভাঙ্গে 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 এটা সানটা লাই দিব নাকি? একটু তোলা রয়েছে, জানি না, দোয়া করাম, আমি তো লাম্প আলোচনা করলাম না এটা লাগে। ঠিক আছে, আল্লাহ কি ওয়াস্তে একটা 2000 টাকা দিবেন, খরচ একটা 2000 10 জন সাহাবারে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাতে দিব। একটা 5000 টাকা চাইছিলাম, আমি দিল খুললা দোয়া করলাম হলে, অন্তর খুললা দোয়া করলাম হলে, হাজার হাজার টাকার মালিক কিন্তু আমার আল্লাহ মেরে বানাই দিল। আমি আস্তে আস্তে দিতাম, এক লগে না পারুন, ভাঙ্গে ভাঙ্গে 500 500 করে আইয়া এরকম বা ভাঙ্গে ভাঙ্গে এক ব্যাগ সিমেন্ট করে দেখাইলে 5000 টাকা শেষ করে দিবেন। কি নাম? জানাল আব্দিন। নারায়ে তাকবীর, জোরে বল নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ তোমার বান্দা জানাল আব্দিন সাহেব, আল্লাহ তোমার বান্দা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করো, মাতা পিতা মাফ করে দাও। 10টা মিনিট সময় দিন আল্লাহর ঘরের দিকে ছায়া, অস্ত্র লম্বা করছি না এ লেগাই 10টা মিনিট আল্লাহর ঘরের দিকে ছায়া দিন, দোয়া করে দেন, পরে যাবেন।
আল্লাহ তোমার বান্দা জানাল আব্দিনের জান মাল কবুল করে নাও, মাতা পিতার নাম করে দাও, হায়াতে তাইয়্যিবা দান করো, দিনদার ঈমানদার বানাও। আল্লাহ গো, জয়নাল আবেদিনের মনের মকসুদ পুরা করে দাও, জয়নাল আবেদিনের কবুল করে নাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে উঠতে হবে রাখিও স্মরণ।
আরেকটা 1000 টাকা কাটা দিবেন, 2 ব্যাগ সিমেন্ট, মাত্র 2 ব্যাগ সিমেন্টের দাম কাটা দিবেন। কি নাম? মাইনুদ্দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা মাইনুদ্দিন, আল্লাহ কয় 1000 টাকা দিব, 2 ব্যাগ সিমেন্ট দান করে দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। মাইনুদ্দিন সাহেবের জান কবুল করো, মাইনুদ্দিনের মা বাবার নাম করে দাও। ওগো দয়াল আল্লাহ রে, মাইনুদ্দিন সাহেব আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাইনুদ্দিন সাহেব রে আল্লাহ গো তুমি মাফ করে দাও।
আর কেটা দিবেন? 2 ব্যাগ সিমেন্ট, 2 ব্যাগ 1 ব্যাগ করে, কারণ 2 ব্যাগ 1 ব্যাগ যা যত দেবেন।
কি নাম? জামাল। জামাল মানে উট, কত সুন্দর নাম, মরুভূমির জাহাজ। আল্লাহ গো জামাল উদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও। জামাল উদ্দিনের মা বাবারা কবুল করো। জামাল উদ্দিন সাহেব আল্লাহ তুমি ক্ষমা করে দাও। জামাল উদ্দিন সাহেবের বাবা কবুল করে মাফ করে দাও। ও গো দয়ার আল্লাহ রে, জামাল উদ্দিন আল্লাহ তুমি দিনদার ইমানদার বানায় নাও। আর কেডা আছেন? কি নাম? কি কইছে? আয় আল্লাহ তাআলা আরো সালে এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। আরো সালের সম্মান কবুল করো। আরো সালের মা বাবার মাফ করে দাও। আরো সালের আল্লাহ তুমি ক্ষমা করো। আরো সালের আল্লাহ তুমি মাফ করে দাও। ওগো দয়ার আল্লাহ, আরো সালের আল্লাহ তুমি কবুল করে নাও। আর কেডা আছেন? কি নাম? আহমদ আলী। আল্লাহ তোমার বান্দা আহমদ আলী সাহেব এক ব্যাগ সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও। আহমদ আলী সাহেবের জান কবুল করো। আহমদ আলীর মা বাবার মাফ করো। আহমদ আলীর ক্ষমা করো। আহমদ আলীর হায়াত বাড়ায় দাও। একদিন তোমায় মরতে হবে, তুমি ভেবে দেখো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর কেডা আছে? কি নাম? আল্লাহ তোমার বান্দা সহরুদ্দিন দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। সহরুদ্দিন সাহেবের জানমান কবুল করে নাও। সহরুদ্দিনের মা বাবার মাফ করে দাও। সহরুদ্দিন আল্লাহ ক্ষমা করে দাও। সহরুদ্দিন আল্লাহ দিনের বাড়ি কবুল করে নাও। আল্লাহ গো প্রত্যেকটা বান্দা এক ব্যাগ দুই ব্যাগ করে সিমেন্ট যদি হয়ে যায় আল্লাহ গো এই ঘর হয়ে যাবে। বাবা আল্লাহ রাস্তায় এক টাকা দিলে একের বদলে আমার আল্লাহ 10 দান করবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাস্তায় এক দিলে একের বদলে আমার আল্লাহ 10 দিবে। আর কেডা আছে? কি নাম? আইনুল হক। আয় আল্লাহ চিনুন না না মানুষের, মানুষের চিনুন না, নাহলে তো দোয়া সব পাওয়া যাইব।
তোমার বাবার নাম কি? হ্যাঁ,
আইনুল হক, আইনুদ্দিন, আইনুল হক দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। আইনুল হক সাহেবের জানমান কবুল করো। আইনুল হকের মা বাবার মাফ করো। আইনুল হককে ক্ষমা করো। আইনুল হকের হায়াত বাড়ায়া দাও। কি নাম? জাকির হোসেন সাহেব এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। জাকির হোসেনের মা বাবার মাফ করো। জাকির হোসেন আল্লাহ তুমি ক্ষমা করো। জাকির হোসেন আল্লাহ গো দিনের বাড়ি কবুল করে নাও।
মায়ের নাম
কলিমা, কলিমা খাতুন আল্লাহ এক ব্যাগ আল্লাহ কবুল করে নাও। কলিমা খাতুনের জানমান কবুল করো। কলিমা খাতুনের মা বাবার মাফ করে দাও। কলিমা খাতুনের আল্লাহ তুমি দিনের বাড়ি কবুল করে নাও। আর কেডা আছেন?
কি নাম? শাহেদ আলী। শাহেদ আলী, আল্লাহ তোমার ঘরের জন্য 2 ব্যাগ সিমেন্ট দিব, আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার বান্দা তোমার ঘর বানানোর জন্য আল্লাহ টাকা পয়সা দান করতেছে, তুমি তোমার বান্দার জান্নাতের মধ্যে একটা বাগান বানায়া দিও। আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলতে চান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই জমিনের ভিতরে গো যারা নাকি আল্লাহর ঘর বানায়া দেয় তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটি বালাখানা বানায়া দেয়। আর কেডা আছি ভাই? এক ব্যাগ দুই ব্যাগ আসুন, আর কেউ আসুন? এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দেনে হলো আরো কোন আল্লাহর বান্দা আসুন? কি নাম? আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আফাজউদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট দেব, আল্লাহ কবুল করে নাও। আফাজউদ্দিনের জান মাল কবুল করো, আফাজউদ্দিনের মা বাবার মাফ করে দাও, আফাজউদ্দিনকে ক্ষমা করে দাও, হায়াত বাড়ায়া দাও। আর কেডা আছেন? কি নাম? মঞ্জুর। আল্লাহ তোমার বান্দা মঞ্জুর আলম সাহেবের জান মাল কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মসজিদের মুয়াজ্জিন সাহেব, আল্লাহ গো মসজিদের মুয়াজ্জিন সাহেব এক ব্যাগ সিমেন্ট দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতারা মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাত দান করে দিও। কি নাম? হযরত আবু বকর সিদ্দিকের লগে জান্নাত দিও, নামটা ভুলে গেছে গো। আল্লাহ তোমার বান্দা এক ব্যাগ সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আবু বকর সিদ্দিকের জান্নাত কবুল করো। আল্লাহর একজনে নগদ 500 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার আরেক বান্দা 500 টাকা দান করলো, এক ব্যাগ সিমেন্টের দান দান করলো। আল্লাহ তুমি তোমার বান্দার হায়াত বাড়ায়া দাও, তুমি তোমার বান্দার দিলের বাড়ি কবুল করে নাও। কি নাম?
মাল লাগে মাল লাগে
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আব্দুল মালিক সাহেব আল্লাহ 500 টাকা দান করে দিল। আব্দুল মালিক সাহেব
মাল লাগে মাল লাগে।
আয় আল্লাহ ছেলে মার জন্য দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ ওনার আম্মা জানের জন্য দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতার নাম করে দাও, হায়াত বাড়ায় দাও, দিনদার ইমানদার নেকদার বানায় দাও। জানি না যে দোয়া করে দিছে আর কেডা আসুন?
পরিবার এক ব্যাগ সিমেন্ট দিতে পারে।
রুবায়া খাতুন, আল্লাহ বাচ্চা মানুষ, আল্লাহ এক ব্যাগ সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও। রুবায়া খাতুনের জন্য কবুল করো, রুবায়া খাতুনের মা বাবা মাফ করে দাও। আয় আল্লাহ কসি মাসুম বাচ্চা আল্লাহ করে না হাবিবা বানাও, আল্লাহ লেহেনে জকি দান করে দাও, আমিন। আর কেউ আছে?
মুরগি দান হচ্ছে শহীদুল্লাহর নামে।
আরো আছেন কেউ?
কি নাম? সাদ্দাম হোসেনের জান মাল কবুল করে নাও, সাদ্দাম হোসেনের মা বাবার মাফ করে দাও, সাদ্দাম হোসেনের ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। মুয়াজ্জিন সাহেব যান, নগদ কিছু উঠান। আচ্ছা শুনুন, যান, এনারা দিছুন আরো দিবেন, এনারা না দিলে তোর মসজিদ হইতো না। আল্লাহ কে ওয়াস্তে দয়া মায়া করিয়া যা যেরকম পারুন নগদ দিনছেন কিছু, যা যত পারুন নগদ দেন কিছু দেন, আল্লাহ কে ওয়াস্তে দেন, যার কাছে যত আছে নগদ দেন, 10টি হলেও দেয়া দিবেন, দেন আমারটাই দেন, দেন যে আমি দিলাম, দেন দেন, আর যারা যারা আছেন আমার সামনে দেন। আয় আল্লাহ, তোমার আরেক বান্দা 100 টাকা দান করে দিল, আল্লাহ আরেক বান্দা আল্লাহ 50 টাকা দান করে দিল, আল্লাহ কয়েকজন একটা মুরগি দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা 10 টাকা দিল, তোমার আরেক বান্দা আল্লাহ 500 টাকা দান করে দিল, তোমার আরেক বান্দা 50 টাকা দিল। আল্লাহ গো, তুমি তোমার বান্দারা দিলে কবুল করে দাও। এই যে দুইজন মিডিয়ার মানুষ, এরা কিছু পয়সা দান করছে, আল্লাহ কবুল করে নাও। এবার মিডিয়াটারে একটা একটা টিপ দিন যে দেখলে, একবারে আগুয়ায় দিন যে, কিনা নাম? Islamic media file, Islamic TV file, একটা ইসলামিক টিভি ফাইল, একটা ইসলামিক মিডিয়া ফাইল, এই দুইটা এত দূরের থেকে আইছে, একটা একটা টিপ দিন যে ছবি দেখে আইরা, কারণ একবারে আগুয়ায় দিলে তো বালা হইব, বাদামিয়া দেখে দেখে টিপ দিলে কি লাভ হইব? এটা দেখে দেখে একটু একটু টিপ দিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের বুঝবার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরো এক দুই ব্যাগ সিমেন্ট আসুন, আরো কেউ আসুন এক দুই ব্যাগ। মানুষ হাজারো কেসা মারা প্যান্ডেল মানুষ প্যান্ডেল তো মানুষ আসুন আর কেউ। যাই হোক, আল্লাহ কবুল। কি নাম? আলী আহমদ।
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আলী আহমদ সাহেব, আলী আহমদ আল্লাহ গো এক ব্যাগ সিমেন্ট দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। আলী আহমদ সাহেবের জান কবুল করো, আলী আহমদ আল্লাহ তুমি মাফ করে দাও।
আবুল ফজরের নামে এক ব্যাগ সিমেন্ট দিছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আবুল ফজর নামে সাহেব আল্লাহ তুমি কবুল করো, মাতা পিতার মাফ করে দাও, হায়াত তৈয়বা দান করে দাও, দিনদার ইমানদার বানাও গো আল্লাহ গো, তুমি দিনের বাড়ি কবুল করে নাও।
এই যে দুধটা আল্লাহর ঘরের লাগে দিছে, আল্লাহ তুমি গায়ের মধ্যে বরকত দিও, দুধের মধ্যে বরকত দিও। 100 টাকা কোনছেন দিয়ে কেটে কত দিবেন?
কি নাম?
নুরজামাল হোসেন 100 টাকা দান করে দিল, আল্লাহ নুরজামাল হোসেনের জান কবুল করে দাও, নুরজামালের মা বাবার মাফ করে দাও, নুরজামালকে আল্লাহ গো তুমি ক্ষমা করে দাও।
100 টাকা কেডা আসুন?
আল্লাহর ঘরের লাগে এই দুধটা কোনছেন দিয়ে কত দিবেন? 20 টিয়া, পরে 30 টিয়া, 40 টিয়া, 100 টিয়া, মারহাবা, 100 টিয়া, 120 টাকা, 120 টাকা এক, 120 টাকা দুই, 130 টাকা, হ্যাঁ 150 টাকা, নারাই থাকবে, 150 টাকা, 170 টাকা, 170 টাকা, 200 টাকা, মাশাআল্লাহ, মারহাবা, নারাই তাকবীর, 200 টাকা, 200 টাকা এক, 220 টাকা, মারহাবা, 220 টাকা, 220 টাকা এক, 230 টাকা, 250। এক ব্যাগ সিমেন্টের দাম হলে তো আরো বেশি মজা হবে। 270 টাকা, 300 টাকা, আল্লাহু আকবার, 350 টাকা, 400 টাকা, 450 টাকা, 500, শুনে নিন, নারায়ে তাকবীর, 500 টাকা, এক ব্যাগ সিমেন্টের দাম হয়ে গেছে 500 টাকা এক, 550 টাকা। জানি না কোন গায়ের আল্লাহ তুমি আরো বড়।